পাঁচশো টাকা দিলে তুমি যা চাইবে তুমি তাই পাবে।
রুকো যারা, সবার করো।
হ্যালো বন্ধুরা, সো কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওর থাম্বনেলটা দেখে বুঝে গেছেন কোন টপিকে আজকে কথা বলবো। সো গাইস, আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করবেন। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা হোক।
ভদ্র মেয়েদের মুখে যে কোনো এক জায়গায় একটা তিল থাকে, তো কার কার মুখে তিল আছে একটা কমেন্ট করো তো দেখি সুন্দরী গুলাকে।
হাই রে ভদ্র মহিলা, ভদ্র মহিলার মুখে একটা তিল থাকে। চলো এই ভদ্র মহিলার আরেকটা ভিডিও দেখানো হোক।
কেউ যাতে কষ্ট না পায় সেই কারণে সবাইকে ইগনোর করি।
কি দেখলেন তো? তুমি ইগনোরটা পরে করো, আগে তুমি ঘরে গিয়ে লাল, নীল, হলুদ যে কোনো একটা কালারের বাটি পরে আছে।
বলেন কি?
তোমার আঙ্গুর গুলো তো ঠেলে ঠেলে বাড়াচ্ছে। আমরা আঙ্গুর খাইতে চাইলে দোষ, টিপলে দোষ, ইতি করলে দেখাইতে কোনো দোষ নাই।
এটা কোনো কথা?
হুনো, তোমার কপালে দুঃখ আছে।
गाइस, आज मेरे बॉयफ्रेंड ने पता नहीं मेरे मुंह में क्या दे दिया, अभी तक मुझे खट्टा मीठा सा लग रहा है गाइस।
আরে সাকিব ভাই, এর বয়ফ্রেন্ড এর মুখে কি দিয়েছিল তুমিও জানো না? কি দিয়েছিল? কি দিয়েছিল?
বাইগান।
বাইগান, বাইগান দিয়েছিল, তার জন্য খাট্টা আর মিঠা লাগতাছে।
আমি বিশ্বাস করি না। তাতে আমার বাল ছেঁড়া গেল।
কি অনেকটা বড় না? না মানে সসপেনটা অনেকটা বড়, তাই না?
ঠিক বলেছো।
তুমি ঠিক দাও কেন?
अरे भौजी, ऐसी कौन सी जगह है जहाँ खुशी और दर्द दोनों महफूज होता है?
बिस्तर।
আমারটা ধরার দায়িত্ব তোমার, মানে হাত, আর তোমাকে দেওয়ার দায়িত্ব আমার।
আর তোমাকে ঢোকানোর দায়িত্বটা কিন্তু আমার।
এটা কোনো কথা?
আরে বৌদি, তুমি খামাখা রাগ করো, আমি ঘরে ঢোকানোর কথা বলছি।
আমি বিশ্বাস করি না। তাতে আমার বাল ছেঁড়া গেল।
এবার দেখাবো কিভাবে রুটি বানানো হয়, খুব মনোযোগ দিয়ে দেখতে হবে ভিডিওটা।
ও তাই নাকি?
হ্যাঁ।
কি দেখলেন তো কত বড় বড় না রুটি রুটি। दोस्तों बीबी तो ऐसी होनी चाहिए जो सुबह सुबह पूछे,
चाय पियोगे या दूध?
যত চুষবে তত রস, না চুষলে কিন্তু তোমার লস। না ইয়ে মানে আ।
এই সুদমারানি সুধীর বোন সবারটাই চুষে চুষে মানে ওয়ার্ল্ড রেকর্ড করে ফেলেছে।